তো আমরা এসেছি এখানে নাকি এই বাড়িটাতে যিশুর ধর্ম ব্যাপারে বুঝিয়ে মানুষকে ধর্মান্তরিত করা হচ্ছে। তো সেই জন্য আমরা গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামবাসী লোকজন নিয়ে এসেছি, ঠিক আছে? এই, তো আমরা যাচ্ছি, ঠিক আছে? ঝগড়াঝাটি করবেন না, হ্যাঁ।
ঝগড়া, কোনো ঝগড়া কি এটি?
ঠিক আছে, দাঁড়া, দাঁড়া।
এটা আমি কাজ চলছে নাকি? ছাড়ো না, ও,
না, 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 দাঁড়াও না।
দাঁড়াও না। না, ও কথা কইনি, পালিয়ে যাবো তাহলে।
ঠিক আছে, তো এখানে আসছি, কি আছে?
ও, সাইলেন্ট হও।
দাঁড়া, দাঁড়া।
কথা আছে, সাইলেন্ট হও।
বড় কি গো? তুমি আসো?
কি হচ্ছে?
দাঁড়া,
বড়। হ্যাঁ।
দোকানে ধূপ দাও, এটি এসে ই হাততালি মারো।
দাঁড়া, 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 চুপ।
হ্যাঁ? দোকানে ধূপ দাও, এসে এটি হাততালি মারো।
এই, দাঁড়া, দাঁড়া। এই, আরামসে, এই, আরামসে, এই, চুপ, চুপ।
অসুবিধা অনেক আছে।
এই, দাঁড়া। এই, কোনো কথা কথা নেই। এখানে তারা তার বুঝছে কি বৃত্তান্ত আমি জিজ্ঞাসা করি, তারপর তো কি ব্যাপার, ভালো মন্দ কি মানুষকে বুঝতে হবে তো। আচ্ছা, আমি বলে দিই, এই যে দেখো, মোটামুটি সবাইকে একটু দেখিয়ে দিই তারপরে। আচ্ছা, মোটামুটি এখানে কে কথা বলবে, যে কোনো কিছু যদি আমরা প্রশ্ন করি, এখানে ভালো মন্দ কি ব্যাপার, কি হচ্ছে না হচ্ছে, কেউ কিছু বলার আছে? কেউ কি বলবে? কে বলবে বলো, তাকে আমরা জিজ্ঞেস করব। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাহলে আর কেউ কথা বলবেন তো?
হ্যাঁ।
আমাদের তো মধ্যে কেউ একজন, বাবন দা, বাবন দা।
ঠিক আছে। তো ঘটনা হচ্ছে, এখানে কি হচ্ছে?
হ্যাঁ।
এখানে কি হচ্ছে?
এখানে সৎসঙ্গতি হচ্ছে।
সৎসঙ্গতি মানে?
সত্যের বিষয়ে আলোচনা হচ্ছে।
কোন সত্য?
যে সত্য আমরা আগে মদ খেতাম, নোংরামি করতাম, তো আর ঝগড়াঝাটি করতাম, সেগুলো পরিবর্তন হতে নু আজকে আমাদের জীবনে ঈশ্বর মহিমা করে দেখাইছে।
ঈশ্বর, কোন ঈশ্বর?
কোন ঈশ্বর? উপরওয়ালা যে, সেই ঈশ্বর একজন।
ওই, ওই, ওই। ওই, ওই, ওই। ওই, কথা বলবে না, ওই। চুপ।
দাঁড়া, এই বাবন দা।
হ্যাঁ, হ্যাঁ। একটু এগিয়ে বসো তো।
আর বাবন, তুমি এগিয়ে আসো না।
না, না, এখানে
ঠিক আছে, ঠিক আছে। মানে প্রয়োজন হলে ভিতরে চলে যাবে।
বলো না দাদা, বলো।
সবার জায়গা।
তা ঠিক আছে, না, সেটা নিয়ে অসুবিধা নেই। এবার ঘটনা হচ্ছে, কোন ঈশ্বরটা কি?
ঈশ্বর হচ্ছে উপরওয়ালা যে এক ঈশ্বর, তার নাম, ঈশ্বরের কোনো নাম নেই।
হ্যাঁ। সে কে? আপনারা কোন ঈশ্বরকে মানেন? হ্যাঁ।
ঈশ্বর হচ্ছে যে নিরাকার ঈশ্বর, যে প্রত্যেকের হৃদয় মন্দিরে বাস করে, সেই ঈশ্বরের আরাধনা।
ঈশ্বরটা কে?
আচ্ছা।
তার নামটা কি?
ঈশ্বরের তো কোনো
আমাদের যেরকমই নাম আছে, আমাদের শ্রীকৃষ্ণ, রাম, আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, সব কিছু আছে।
শ্রী চৈতন্য,
সবচেয়ে বড় আমাদের দেবতা দেব হচ্ছে।
দাঁড়া। আচ্ছা ঠিক আছে, এবার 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 কইতে দে। আচ্ছা।
বলে বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেটাই বলছি, তোমাদের ঈশ্বরের নামটা কি?
ঈশ্বর, তোমরা কাউকে তো মানো, কাকে মানো?
নামটা কি?
কাকে মানো?
কাকে মানো? ঈশ্বর বলতে কে?
কাকে মানো সেটাই জিজ্ঞেস করছি।
সেটাই জিজ্ঞেস করছি।
ঈশ্বর বলতে যে প্রত্যেকে, দেখো আমার এখানে কৃষ্ণ আছে, হ্যাঁ কি নেই? ইনাকেও আমি মানি, আমার ফটো আছে, আমার হরি মন্দির আছে, সন্ধ্যাও দেই, সব মানি।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আমরা এখানে সৎ আলোচনা করি, সৎ সঙ্গ করি।
আচ্ছা।
সে এবারে ঈশ্বর বলতে প্রত্যেকে, সে ডক্টরও বলে ঈশ্বর, মানে অপারেশন করার পর বলে, সে কয়নি যে কৃষ্ণের কাছে মাথা ঘুর, রামের কাছে মাথা ঘুর, ডক্টর কয় ঈশ্বর।
ঈশ্বর নয়, ডক্টর কয় ভগবান।
হ্যাঁ, ভগবান।
ইয়েস।
কেউ ঈশ্বর বলে?
এটাই বলে ভগবান, ঈশ্বর নয়।
ঈশ্বর কেউ বলেনি?
না।
কোনো ঈশ্বর বলেনি?
জাস্ট বলে ভগবান। নাম ধরেনি, জাস্ট বলে ভগবান। নাম ধরেনি, জাস্ট বলে ভগবান। ঈশ্বর বলতে কোনো নেই, ঈশ্বর নয়। তোমাদের সঙ্গে কথা নেই, মালিকের সঙ্গে, তোমাদের সঙ্গে কথা নেই, তার সঙ্গে কথা হচ্ছে, সে কথাটা বলুক, তারপরে কথাটা বলছি। তোমাদের সঙ্গে আমি কথাটা বলবো। আর কথাটা বলছি না। দাঁড়াও, দাঁড়াও, তুমি কথাটা বলো, তুমি বলো।
এবারে আমি বলি, তোমার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম সনাতন ধর্ম।
সনাতন ধর্ম তো? হ্যাঁ।
থামো, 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 কথা বলোনি। আমি কথা বলবো। হ্যাঁ, বলো।
তো আমরা যেটা শুনেছি যে পাড়ার যে মহিলাগুলো আছে, তো আপনাদের এখানে পুরুষ কম মহিলা বেশি, এই ব্যাপারটা একটু বোঝাবেন কি ব্যাপার?
এবার দেখো,
মদ খাওয়া তো মহিলাদের মধ্যে তো অত নেই।
হ্যাঁ।
আপনি যেমন বললেন যে মদ খায় তাদেরকে সৎ পথে নিয়ে আসছি।
মদ খাওয়া না, মদ খাওয়া, ঝগড়া করা, রাড়ামি করা, ব্যভিচার করা, যা কিছু নোংরা পথ এখানে বন্ধ করা হচ্ছে।
আচ্ছা।
কিন্তু
হ্যাঁ, সাইলেন্ট সাইলেন্ট।
দাঁড়া দাঁড়া, এই।
চুপ চুপ, কথাটা কইতে দে, কথাটা কইতে দে।
বন্ধ নয়, শুধু আমার কথা,
আচ্ছা, সারাদিন আছে কথা কও। হ্যাঁ।
আমার কথা শোনো।
আচ্ছা দাঁড়া, কথাটা কইতে দে না, ওই কথা কইতে দে, শুনতে দে, কথাটা শুনতে দে।
তোমার ঘরে পূর্ণিমা পূজা হয়েছে আজকে, ও দাদা?
আমি কি বলছি?
তোমার ঘরে পূর্ণিমা পূজা হয়েছে?
হ্যাঁ, ওটা করি, ওটা করি,
আমি কি বলতেছি যে মদ খাওয়া, ব্যভিচার করা, ঝগড়া করা, পরচর্চা করা, এগুলো এখানে বন্ধ করা।
আচ্ছা, তুমি সনাতন দাও, ও দা দাঁড়া, আমি কি বলতে কি হয়ে যাচ্ছে, দাঁড়া, কথা আমার কথা কইতে দে।
আমি
চুপ, আরামসে কথা। চুপ। দাঁড়া, আমার একটা কথা, তোমার তুমি সনাতন দাও, ও দাদা।
যে মদ খাচ্ছে এখানে তাকে এলাও নেই।
রেডাই বন্ধ করছে।
যে
তোমাদের এদের মধ্যে কে রেডমি বন্ধ করছে? এদের স্বামী যতগুলো আছে, এদেরকে জিজ্ঞেস করো। বা এদের ফ্যামিলিকে জিজ্ঞেস করো।
তুমি সনাতন তো? তুমি সনাতন, এদের কাছে কি বইটা আছে বার করো তো। ওইখানে কি বইটা দেখা যাচ্ছে ওইটা বার করো।
হ্যাঁ, হ্যাঁ, বইটা হ্যাঁ, দেখি, ওইটা দেখি।
কি বইটা বার করো? এটা কি আছে? পিতা পরমেশ্বর।
দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এটা মানে কি?
একটু সাইড দেবেন? একটু আঙ্কেল সাইড দেন, একটু কাকু সাইড দিন, একটু এগিয়ে বসুন, এগিয়ে বসুন।
ওই বইটা দেখো।
বইটা দেখি। এই, এই,
ওই বইটা, ওই বইটা।
বই নিচ্ছি, দাঁড়াও, দাঁড়াও না রে।
বইটা দেখো।
বইটা দেখি। এই, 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 এই।
বইটা দেখি, বইটা।
দাঁড়াও, এই। একটু বইটা দেখি। এই শক্তি বাবু, ও শক্তি বাবু, এই শক্তি বাবু, এই যে বইটা ছিল, বইটা দেখো।
বইটা দেখো।
আচ্ছা, বইটা দেখো।
তুমি সনাতন ধর্মের লোক।
আপনি বসুন, আপনি বসুন।
লোক। এই, বলবো, তুমি দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা নেই, তোমাদের সঙ্গে কথা নেই, তোমাদের সঙ্গে কথা নেই।
এই, চুপ।
এই, দাঁড়াও।
ওই, চুপ, কথা বলছি, চুপ। আমাকে দে।
এটা দাঁড়াও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, চুপ, চুপ, চুপ। আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন, বসুন না।
বইটা কি দেখো?
বসুন, বসুন, বসুন।
বইটা দেখুন।
হ্যাঁ।
কথা হচ্ছে, তুমি সনাতন ধর্মের লোক, তুমি বলেছো বইটা আমরা দেখবো, সনাতন ধর্মে না কার ধর্মে, এটা আমরা দেখবো।
ওটা খ্রিস্টান বলতে কোথায় লেখা আছে আমাকে দেখি।
হ্যাঁ?
খ্রিস্টান বলতে কোথায় লেখা আছে?
আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি না।
দাঁড়া। দাঁড়া। একটু বিক্রম, একটু
আমার কথাটা কও, কথাটা কও, আমি আছি, কথা বাড়তি হবে, কথাটা কও।
আবার দাঁড়াতে বলছি।
কথাটা কও। আমি কইবো কথাটা।
আচ্ছা, আমি করি শোনো, তোমার এই যে বইটা দিচ্ছ, এই বইতে কোথাও যিশুর যদি কথা বলার থাকে বা যিশুর যদি নাম থাকে, তাহলে ভাববো এখানে খ্রিস্টান ধর্মের আলোচনা হচ্ছে। আমার কথা শেষ হোক, তারপরে আপনি বলবেন, আমার সময় আছে আপনাদের। আর যদি যিশুর কথা এখানে না থাকে, যদি ধর্মীয় বই হয়, আমাদের শাস্ত্রে থোড়ি না আমাদের যিশুর কথা আলাদা আলোচনা হবে বা কথা থাকে। হ্যাঁ, যিশু একটা খ্রিস্টান ধর্ম, সেটা আমরা জানি, তাকে আমরা যথেষ্ট সম্মান করি। কিন্তু আমরা যেমন নিজেদের ধর্মকে সম্মান করি, তেমন খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, সবটাকে আমরা সম্মান করি, ঠিক আছে? এই, এই। তো, আচ্ছা, এবারে শুনুন, এবারে বলছি, এখানে দেখো, প্রথমেই লেখা আছে, পিতা লেখক তুমি, সরকার তুমি, যিশুর দ্বারা জন্মভূমি। তাহলে এই তো যিশু তো চলে এসেছে অলরেডি, প্রথম লাইন, প্রথম লাইন চলে এসেছে। আমার কথা এখনো শেষ হয়নি, ঠিক আছে? তো প্রথমেই যিশু চলে এসেছে, বাদ দাও, আমি ধরো প্রথম লাইনটা ভুল হয়ে গেছে, নেক্সট লাইন পড়ছি। মাটি দিয়ে পিতা করলে সৃষ্টি, যিশুকে স্বীকার করে পেলাম তোমার শক্তি, ঠিক আছে?
তো এখানেও আছে যিশুর নাম, ঠিক আছে? একটু ধরো, একটু ধরো, এই ধরো।
তোমার মহিলাদের বলো এখানে আসতে।
এই, এই, এই যে। এই, এই, চুপ করো, চুপ করো। আচ্ছা, আচ্ছা, মাসিমা, তোমরা ওখানে চলে গেছো কেন? আরে ও, তোমার মা আর বৌমা বাইরে চলে গেছে, এই কোনো কথা হচ্ছে না। সবাইকে ডাকো, এক জায়গায় কথা হবে, কোনো চাপ নেই। আচ্ছা, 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 আচ্ছা। একটু ফোনটা ধরো, এই ফোনটা ধরো একটু। ওদিকে ধরো।
ঝামেলা নেই দিয়ে সিস্টার ডাকো, ডাকো, নইলে বহুত চপ করতে হবে, বহুত চপ করতে হবে। কাজলি চপ করতে হবে। তোমরা সনাতন ধর্মের লোক, কি করে যিশু গুরু করতে পারো? কি করে যিশু গুরু করতে পারো? শাঁখা সিঁদুর খুলো, শাঁখা সিঁদুর খুলো। তোমরা হচ্ছে বুজদুর লোক, তোমরা হচ্ছে হিজড়া লোক, হিজড়া, তোমরা হিজড়া।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তোমরা হিজড়া তোমাদের নয়, ঠিক আছে?
দাঁড়া,
সনাতন ধর্মের লোক
মানে কি?
মানে কি বলো? এমনি শুনবে নি।
আমি কন্ট্রোল করছি, তুমি এটা কন্ট্রোল করো। আমি এদিকটা কন্ট্রোল করছি, তুমি ওদিকটা কন্ট্রোল করো।
হ্যাঁ, আমি যাবো নি, ভিতরে যাবো নি, এখানে কথা হবে, এখানে কথা হবে। ভিতরে যাবো নি, ভিতরে কোনো যাবো নি, এখানে কথা হবে। বুঝতে এখন আমি তোমার ঘরে বুঝতে আসছি। আমার খ্রিস্টানের ঘরে বুঝিনি, খ্রিস্টানের ঘরে এখানে কথা হবে, এখানে কথা হবে।
এই চুপ। দাঁড়া, এই, এই।
গুরু চুদারে। গুরু।
আমার খ্রিস্টানের ঘরে বুঝতে আসিনি।
এখানে কেউ গন্ডগোল করতে আসেনি, ঠিক আছে? আমরা আমাদের আবার যুক্তি দিয়ে বোঝাবো, ঠিক আছে? কেউ এখানে তর্ক করবেন না।
বিক্রম ভাই,
বিক্রম,
দাঁড়া, আমি কথা বলছি।
যিশু বাবার নাম কি? যিশু গুরু বাবার নাম কি? বলো, বলো। ভাই, বাবার নাম কি?
যিশু গুরু
দাঁড়া,
যিশু গুরু কিসের জন্য নেড়ামি করছে বলো? দাঁড়া, দাঁড়া।
যিশু গুরু কে?
না, মানে বহুত দিন রাখ, আমার বহুত দিন রাখ। এই ভণ্ডামি করে মানে মা বোনদের মানে খুচরা রে। চুপ কর, আরামসে।